বিসমিল্লাহির রহমানির রহিম। ধারাবাহিক গণিত নবম দশম শ্রেণী অনুশীলনী দুই পয়েন্ট এক অধ্যায় সেট। প্রশ্ন গঠন পদ্ধতিতে প্রকাশ। এখানে একটা সেট দেওয়া আছে A equal second bracket one two three four six nine twelve eighteen এবং থার্টি সিক্স একটি সেট দেওয়া আছে। এই সেটটিকে আমরা গঠন পদ্ধতিতে প্রকাশ করব। গঠন পদ্ধতি কি? গঠন পদ্ধতিতে হচ্ছে আমরা সংজ্ঞা থেকে জানি এর উপাদানসমূহ নির্দিষ্ট নয়। এখানে এই উপাদানগুলো কি সেটা নির্দিষ্ট করে বলে দেওয়া হয়নি। এখানে তালিকা পদ্ধতির মাধ্যমে একটি সেট দেওয়া হয়েছে, সেটা আমরা গঠন পদ্ধতিতে তৈরি করব। এজন্য আমরা প্রথমে জেনে নিচ্ছি যে গঠন পদ্ধতি কি। আমি ডান সাইডে লিখে দিয়েছি গঠন পদ্ধতি উপাদানসমূহ নির্দিষ্ট নয় এবং সাধারণ ধর্মের উল্লেখ থাকে। আমি একটা সেট এখানে লিখছি, এ একটি set, X belongs to N, N হচ্ছে স্বাভাবিক সংখ্যা, সাচ that x স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এখানে স্বাভাবিক সাধারণ ধর্মের উল্লেখ থাকে। এখানে স্বাভাবিক ধর্মটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাহলে এই সেটটার উপাদান সমূহ হবে স্বাভাবিক সংখ্যার একটি সেট, কিন্তু এটা তালিকা গঠন পদ্ধতিতে এরকম থাকবে, অর্থাৎ স্বাভাবিক ধর্মের উল্লেখ থাকবে, কিন্তু গঠন পদ্ধতি তালিকা পদ্ধতিতে সেটের উপাদানসমূহ সুনির্দিষ্ট থাকে, কিন্তু গঠন পদ্ধতিতে উপাদানসমূহ সুনির্দিষ্ট থাকে না। তাহলে এখানে একটি সেট দেওয়া আছে যেখানে তালিকা পদ্ধতির মাধ্যমে একটি সেট দেওয়া আছে, আমরা গঠন পদ্ধতিতে প্রকাশ করব। তাহলে এখানে দেখা যাচ্ছে এখানে উপাদানসমূহ উপাদানগুলো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এবং প্রত্যেককে এবং প্রত্যেককে ছত্রিশের গুণনীয়ক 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 আমরা গুণনীয়ক বুঝলাম কিভাবে? আমরা ছত্রিশের গুণনীয়ক যদি বের করি এখানে, যে ছত্রিশের গুণনীয়কগুলো কি ওয়ান গুণন ছত্রিশ, টু গুণন আঠারো, থ্রি গুণন বারো, ফোর গুণন নাইন এবং সিক্স গুণন সিক্স, অর্থাৎ উপাদানগুলো আসতেছে one two three four six nine twelve eighteen এবং থার্টি সিক্স, এই উপাদানগুলোই আছে এই এখানে। সুতরাং এই উপাদানগুলো ছত্রিশের গুণনীয়ক। তাহলে নির্ণয় সেট হবে, নির্ণয় সেট এ ইকুয়াল, তাহলে কি এক্স বিলংস টু স্বাভাবিক সংখ্যা সাচ that x ছত্রিশের গুণনীয়ক গুণনীয়ক এটা নির্ণয় তালিকা গঠন পদ্ধতিতে প্রকাশ।